আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো peyara makha recipe. এটি খুবই সহজে হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে ইনস্ট্যান্টলি তৈরি করে ফেলা যায়। তো এটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি পেয়ারা এবং এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমাকে দুটো অংশে ভাগ করে কেটে নিয়েছি। এটা করলে কাটার সুবিধা হয়। তারপর আমি একটা চামচের সাহায্যে গোয়াভা সিডসগুলোকে এভাবে ফেলে দিচ্ছি। আমার কাছে গোয়াভা সিডসগুলো ভালো লাগে না, আপনি চাইলে রেখে দিতে পারেন। আমি দুটো পার্টের গোয়াভা সিডসগুলো এইভাবে চামচের সাহায্যে দেখুন আমি ফেলে নিয়ে দিয়েছি। এভাবে চামচের সাহায্যে আপনি ফেলে দিতে পারেন। আমি গোয়াভা সিডসগুলো ফেলে দেওয়ার পর এগুলোকে আবার ধুয়ে নিয়েছি। তারপর আমি ফালি আকারে কেটে নিয়েছি। ফালি আকারে কেটে নেওয়ার পর আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি এবং সবগুলোকে একটা বাটিতে আমি যোগ করে নিচ্ছি। বাটিতে সব একসাথে রাখার পর আমি যোগ করে নিচ্ছি হাফ টিস্পুন লবণ। তারপর আমি দিয়ে নিচ্ছি এখানে হাফ টিস্পুন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনি আপনার ইচ্ছা মতো বাড়াতে বা কমাতে পারেন। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিতে পারেন। আমি যোগ করছি কিছু মরিচ। এই মরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি যোগ করে নিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর স্মেল এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসে। আমি যোগ করে নিচ্ছি কাসুন্দি। কাসুন্দি দেওয়ার পর পেয়ারা মাখার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে কাসুন্দিতে লবণের পরিমাণ কম থাকলে আপনি লবণটা একটু বেশি যোগ করবেন, আর লবণের পরিমাণ বেশি থাকলে লবণটা কম যোগ করে নিতে হবে। এভাবে সব উপকরণ বা মশলা দেওয়ার পর আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা উপকরণ পেয়ারার সাথে মিশে যায়। দেখুন, এটা হচ্ছে ফাইনাল লুক এবং এভাবে প্রত্যেকটা মশলাই লেগে গিয়েছে পেয়ারার সাথে এবং খেতে খুবই ভালো হয়েছে। এরকম recipe পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। Bye bye.